আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়, ইতিহাসের লিখিত উপাদান, সাহিত্য, বৈদেশিক বিবরণ, দলিলপত্র, রূপকথা, কিংবদন্তি, গল্পকাহিনী, সরকারি নথি, চিঠিপত্র, বেদ, কৌটিল্যের অস্ত্রশস্ত্র। এটা হচ্ছে ইতিহাসের লিখিত উপাদান। আর হচ্ছে অলিখিত উপাদানে হচ্ছে মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত, মূর্তি, আসবাবপত্র, নিত্য ব্যবহার্য জিনিসপত্র, পুরনো দিনের স্থাপনা। এটা হচ্ছে ইতিহাসের লিখিত উপাদান। আর অলিখিত উপাদান তোমরা চাইলে এটা লিখে নিতে পারো। এরপরে চলে যাচ্ছি আমি কলম্বাসের আমেরিকা আবিষ্কার। আমরা অনেকেই ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের কথা জানি। মূলত একজন ইতালির নাবিক। দেখো আমি কিভাবে এটা এঁকেছি, একটা ঘরের ভিতরে সুন্দরভাবে আঁকানোর চেষ্টা করেছি। আমরা অনেকেই ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকার আবিষ্কারের কথা জানি। তিনি একজন ইতালির নাবিক। তিনি মূলত ভারত মহাদেশে যাওয়ার উদ্দেশ্যে সমুদ্রপথে যাত্রা শুরু করেন, কিন্তু পথ ভুলে তিনি এসে পৌঁছান আমেরিকায়। আমেরিকানরা কলম্বাসের অবদান স্মরণে 10ই অক্টোবর কলম্বাস দিবস হিসাবে উদযাপন করেন। কলম্বাসের হাত ধরে নতুন আবিষ্কৃত এই ভূখণ্ডে ইউরোপিয়ানরা উপনিবেশ গড়ে তোলেন। পরবর্তীতে ব্রিটিশরা ধীরে ধীরে ক্ষমতা দখল করে নেয়। সবশেষে আমেরিকা স্বাধীন হয়। এটা হচ্ছে কলম্বাস ও আমেরিকার আবিষ্কার। মূলত দ্বিতীয় অধ্যায় প্রতিফলন খাতার কাজ তেমন নেই। এটা হচ্ছে শিক্ষক সহায়িকা নির্দেশিকার থেকে নেওয়া। আশা করি তোমাদের কাজে লাগবে। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।